বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমি হালুয়া রেডি করেছি। এর সঙ্গে কি লাগবে বলুন তো? এর সঙ্গে লাগবে এখন রুটি। আমার মেয়ে ছোট ছোট রুটি করেছে। ছোট বলতে একদম ছোট, মানে ছোটবেলার স্মৃতির কথাগুলো মনে পড়ে যায় এই বাচ্চাদের এইগুলো দেখে, নিজের দিনগুলো মনে পড়ে যায়। এই যে দেখেন ছোট ছোট রুটি, সেগুলো আবার ফুলে গেছে। মানে এটা মানে কি বলবো, এটা অনেক অসাধারণ একটা সুন্দর লাগছে। আর এই যে আমাদের বড় রুটি, বড়দের বড় রুটি আর ছোটদের ছোট রুটি, অনেক লোভনীয় একটা রান্না আর খাবার, অনেক মজার। আর এখানে আমি কলমি শাক নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে ধুয়ে নিয়েছি। এটা আমি উঠাই দেব। এখানে পেঁয়াজ মরিচ ভাজা করতেছি। এখানে এটা আমি লাল লাল হইলে তারপরে আমি কলমি শাকটা দেব। আর শাক ভাজতে সবসময় রসুনটা লাগবেই। রসুনটা আমি পরে দেব, আগে পেঁয়াজ আর মরিচটা ভালো করে লাল লাল করতাম। আগে গ্রামে দেখতাম যে বিকালবেলা শাক ভাজি তারা খাবেই, যে কোনো শাক গরম ভাতের সঙ্গে সন্ধ্যার মধ্যেই সেটা খাওয়া কমপ্লিট। কিন্তু এই রকম পরিস্থিতি ভালো লাগে, মানে সেই জায়গায় মনে হয় না যে আমরা যেরকম শহরে বেশিরভাগ লোকজনই রাত 9টা 8টা, মানে খাবার, ভারী খাবার সব সময় একটু দেরি করেই খায়। আর গ্রামে সব সময় সব কিছু ফাস্ট ফাস্ট। সকালে উঠবে তারা, সকালে খাওয়া খাওয়া শেষ, 8টার মধ্যে সব কমপ্লিট। আবার দুপুরে 1টার মধ্যে সব কিছু কমপ্লিট। আবার রাত 7টার মধ্যে সব কিছু কমপ্লিট। এবং পড়া টড়া যে যার আছে 9টার মধ্যে কমপ্লিট করে সবাই ঘুমায় পড়বে। মানে সুন্দর দিনগুলো গ্রামের, সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। আর এখানে পেঁয়াজ মরিচটা আমার লাল লাল হয়ে গেল। এখন আমার রসুন দেওয়ার পালা। রসুনটা দেবো, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি আর শাকটা দিয়ে দিলাম। দেখেন কতটা সুন্দর লাগছে। এইরকম শাক ভাজি হইলে কার না খেতে ইচ্ছা করবে। অনেক লোভনীয় একটা খাবার কলমি শাক, অনেক পছন্দ করে, অনেক অনেক। মানে আমার বাচ্চারা, বাচ্চারা বলতে সবাই, পরিবারের সবাই এই শাকটা এরকম করে রান্না করলে অনেক অনায়াসে তাড়াতাড়ি খায় এবং খেতেও ভালো লাগে, দুর্দান্ত লাগে, অনেক লোভনীয় একটা খাবার। এই যে দিয়ে দিলাম শাক, ঢাকা দিয়ে দেব। হ্যাঁ, দেখে মনে হচ্ছে কতগুলো শাক। এই যে ঢাকাটা তুলে দিয়ে দেখেন শাকটা সব পানিটা নিচে নেমেছে, শাকের ভাপে ভাপে সব পানি বের হয়, তখনই বোঝা যায় যে শাকটা কতটা ভালো আর কতটা খারাপ। আর যদি খারাপ হয় তাহলে দেখবেন যে পানি একটুও বেরোবে না, সিদ্ধ হতে চাইবে না, খেতেও কেমন কেমন লাগবে, দড়ি দড়ি লাগবে। আর এটা দেখেন পানি নিচে বের হয়ে গেছে, খেতেও অসাধারণ লাগবে, অনেক অনেক মজা লাগবে। আল্লাহ হাফেজ।